আজকের ভিডিওটা করেছি আমাদের জীবনের এত বড় একটা খুশির খবর, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও মানে কথাটা শেয়ার করার কথা ছিল আরও আগে, যেহেতু আমি অনেক দেরিতে শেয়ার করে ফেলেছি। মানে আমি না নিজেই বিশ্বাস করতে পারি না যে আমার জীবনে এত বড় একটা খুশির খবর এসেছে, তার জন্য আমি নিজে না কখনো কল্পনা করতে পারিনি। মানে কি বলবো, আমি যে এখন বয়সবারটা দিচ্ছি আমার চোখে না পানি চলে আসছে। যখন আমি দেখেছি যে আমার জীবনে এত বড় একটা খুশির খবর, তখন আমি অনেক কান্না করে দিয়েছিলাম। আপনাদের ভাইয়া পাশে ছিল, অনেক কান্না করে দিয়েছিলাম আমি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি বারান্দার থেকেই শুরু করেছি পাখিগুলা দিয়ে, যেহেতু আমার জীবনের মানে আমাদের জীবনের এত বড় একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আমি আজকে পাখিদেরকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তারা তো আমার পরিবারের মতো, আপনাদের সাথে যদি দুঃখের কথা শেয়ার করতে পারি তাহলে সুখের কথা কেন শেয়ার করতে পারবো না। হয়তোবা সুখের কথাটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আমি নিজেও বুঝতে পারিনি, তার জন্য বললাম। যখন আমি সুখবরটা নিজের চোখে দেখেছিলাম, নিজের চোখকে না বিশ্বাস করতে পারছিলাম না যে আমি এত বড় সুখবরটা দেখেছিলাম। মানে এতটা কান্না করেছি কি বলবো, এটা কিন্তু দুঃখের কান্না ছিল না, সুখের কান্না ছিল। প্রথম কিন্তু আমি বুঝতে পারিনি যে আমি এতটা এত বড় একটা সুখের খবর পাবো বা খুশির খবর আমি দেখব। প্রথম ভেবেছিলাম হয়তো আমি টেনশন করি বিভিন্ন কথা নিয়ে, তার জন্য এরকম সমস্যা দেখা দিয়েছে, আমি না বুঝতেই পারিনি। তারপরে আমি না চেয়েছিলাম আপনাদের সাথে সাথে সাথেই সুখবরটা শেয়ার করার জন্য। আপনাদের ভাইয়া নিষেধ করেছে যে এখন কথাটা শেয়ার করো না, আরও কদিন যাক তারপরে শেয়ার করার কথা বলেছিল। যেহেতু আজকে আপনাদের ভাইয়া বলল যে ভিডিওর মাধ্যমে কথাটা শেয়ার করো, তারাও তো আমাদের পরিবার, তার জন্য আপনারা আমার পরিবার, সেটা বলছিল আপনাদের ভাইয়া, তার জন্য আমি কথাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমি সুখবরটা শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। এটা অনেক আগেই শেয়ার করার কথা ছিল। আমি না কনসিভ করেছি, এটা পরীক্ষা করে নিয়েছিলাম বাসায়, তবে চেয়েছিলাম ডাক্তারের রিপোর্টটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের ভাইয়া কোথায় রেখেছে ডাক্তারের রিপোর্টটা আপনাদের ভাইয়া না খুঁজে পাচ্ছিল না, তার জন্য আমি এই ভিডিওটাই শেয়ার করে নিচ্ছি। প্লিজ কেউ খারাপভাবে নেবেন না, আমি আমার সুখবরটা আপনাদের সাথে শেয়ার করেছি। প্রিয় আফুরা ভাইয়ারা, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, আমার জন্য সবাই দোয়া করবেন আপনারা।